সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি কিছু ট্রাভেলিং ভিডিও করার জন্যে বা যারা ব্লগ ভিডিও করেন এবং যারা বিভিন্ন ধরনের ভয়েস রিলেটেড ভিডিও করেন তাদের কিছু প্রোডাক্ট নিয়ে আলোচনা করতে এসেছি। আজকে আমাদের যে প্রোডাক্টগুলো নিয়ে আলোচনা করব সেই প্রোডাক্টগুলো হচ্ছে boya microphone. তো আমরা জানি যে বর্তমান বাজারে বিভিন্ন রকমের microphone প্রচলিত আছে এবং পাওয়া যায়। তার মধ্যে একটি বিশ্বস্ত ব্র্যান্ড যেটা বাংলাদেশের আসলে যারা ট্রাভেলার বা যারা ব্লগার বা বিভিন্ন ধরনের সাংবাদিকতা পেশার সাথে জড়িত, যাদেরকে বিভিন্ন প্রোগ্রাম লাইভ করতে হয় বা বিভিন্ন ধরনের ভয়েস রেকর্ড করতে হয়, তাদের জন্য একদম লো কস্টে এবং চিপ যে microphone গুলো বাজারে পাওয়া যায় সেগুলোর মধ্যে হচ্ছে বয়া microphone গুলো হচ্ছে অন্যতম। কিন্তু বয়ার যে ইদানিং যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে যে আসলে আপনি যখন বয়ার microphone গুলো কিনবেন সেটা আসলে কিভাবে বুঝবেন যে আসলে কোন microphone টা বয়ার ভালো, কোনটা অথেন্টিক, সেটা সার্ভিস কেমন পাওয়া যায়। তো আজকে আমাদের এই যে ইকুইপমেন্টগুলো আছে যেগুলো নিয়ে আমি কথা বলতেছি সেগুলোতে আমি মোটামুটি ভিডিও দেখলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন যে কোন microphone গুলো আপনার অথেন্টিক এবং সেটার সার্ভিসগুলো আপনি ভালো পাবেন। তো আমাদের সামনে যে microphone গুলো আছে সেগুলো হচ্ছে বয়ার বিভিন্ন মডেলের microphone এখন আছে এবং বয়ার আরও কিছু আপকামিং মডেল ঢুকতেছে। এবং বাংলাদেশে বয়ার যে অরিজিনাল microphone গুলো যে পাওয়া যায় সেটা হচ্ছে আপনি গ্লোবাল ব্র্যান্ড প্রাইভেট লিমিটেড, এরা হচ্ছে অথরাইজড ডিস্ট্রিবিউটর। আমি একটু দেখানোর যদি চেষ্টা করি যে দেখেন এটা হচ্ছে গ্লোবাল ব্র্যান্ড প্রাইভেট লিমিটেড। এখানে আপনি অথেন্টিক microphone গুলো পাবেন এবং মোটামুটি রিজনেবল প্রাইজে বয়ার microphone গুলো দিয়ে আপনি রেকর্ড করতে পারবেন। যেমন আমি এখন যে কথা বলতেছি সেটা হচ্ছে একটা বয়ার microphone, এটাতে মোটামুটি সাউন্ডটা টেস্ট আপনি এই রেকর্ড দিয়ে করে ফেলতে পারতেছেন। তো এখন আসি আমরা যে বয়ার বিভিন্ন ধরনের microphone বিভিন্ন ধরনের কাজে আসে, তো কি কাজে আপনি ইউজ করবেন সেটার উপর ডিপেন্ড করে আমি এগুলো প্রাইস নিয়ে একটু আলোচনা করব। আপনি এই যে গ্লোবাল ব্র্যান্ডের অথেন্টিক যে microphone গুলো সেগুলো আপনি 850-এর মধ্যে বাজার থেকে কিনতে পারবেন, যেগুলো সাউন্ড কোয়ালিটি খুবই ভালো এবং হচ্ছে খুবই নিখুঁত। তো এরকম এটার মডেলটা হচ্ছে বয়া BYM1। তো এরকম আরও কিছু microphone আছে আমাদের কাছে, যেমন আপনি যদি বাইরে যদি কোনো ভিডিও করতে চান, ধরেন আপনি পরিবেশ একটা সুন্দর লোকেশন দেখে আপনি সিলেক্ট করেছেন, এই ক্ষেত্রে হচ্ছে আপনার সাধারণত বাইরের যে একটা নয়েজ এবং হচ্ছে রোরো যে আচরণ সেটা যদি আপনি ক্যান্সেল করতে চান, ব্লগিংয়ের ক্ষেত্রে আপনি বয়ার একটা বিশেষ মডেল আছে সেটা আপনি ইউজ করতে পারেন, সেটা হচ্ছে বয়া BYMM1। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভয়েস রেকর্ডিংয়ের ক্ষেত্রে অনেক সহায়ক হবে। তাই আপনি আমাদের যে YouTube channel Rahat the Traveller সেটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং হচ্ছে আমাদের টেক চ্যানেল আছে রিজেন্সি টেক, সেটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আমাদের পেজে লাইক দিয়ে রাখেন। আমরা হচ্ছে সবসময় অথেন্টিক সোর্স এবং অথেন্টিক প্রোডাক্ট দিয়ে কাজ করি এবং হচ্ছে কিভাবে একটা ভালো প্রোডাক্ট কাস্টমার পাবে এবং কিভাবে চিনবে সেগুলো নিয়ে আলোচনা করি। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্যে। আমরা এখন কথা বলছিলাম BYMM1 microphone নিয়ে। তো যাই আমরা BYMM1 microphone টা একটু আনবক্স করে আপনাদেরকে দেখাই।
যারা আসলে ট্রাভেলিংয়ের সাথে পরিচিত, যারা ব্লগার, তারা অবশ্যই এটা চিনেন এবং এটা অলরেডি অনেকে ইউজও করেছেন। তো আমি শুধু একটা কথাই বলবো যে আপনি প্রোডাক্টটা যখন কিনবেন তখন অবশ্যই সেটার অথরাইজ ডিস্ট্রিবিউটর কারা সেটা দেখে নেবেন এবং হচ্ছে বয়ার প্রত্যেকটা অথরাইজ প্রোডাক্টের যেটা হয় সেটা হচ্ছে আপনি অবশ্যই 1 বছরের ওয়ারেন্টি পাবেন। আপনি সেক্ষেত্রে যেখান থেকে কিনবেন ওয়ারেন্টিটা অবশ্যই এনশিওর করে নেবেন। আমি BYMM1টা আনবক্সিং করলাম এবং এই যে হচ্ছে এটা হচ্ছে অনেকটা চুলের মতো, মানে অনেকটা কুকুরের চুলের মতো দেখা যায়। এটা হচ্ছে অনেক সফট আর হচ্ছে এটার পাওয়ারটা অনেক বেশি। আপনি এটা সাধারণত কী কী ডিভাইস ইউজ করতে পারবেন? আপনি এটা মোবাইল ফোন ইউজ করতে পারবেন, আপনি DSLR use করতে পারবেন এবং ভিডিও ক্যামেরার ক্ষেত্রে ইউজ করতে পারবেন। এবং এটা লাগানোর জন্যে MM1 এই যে microphone টা, সেটা লাগানোর জন্য আপনি একটা গ্রিপ পাবেন। এই গ্রিপটা দিয়ে DSLR উপরে বা ক্যামেরার উপরে লাগাইতে পারবেন। পাশাপাশি হচ্ছে এটার সাথে আপনি বিভিন্ন ধরনের কেবল পাবেন এবং হচ্ছে একটা ব্যাগ পাবেন। তো এটা আসলে ইন হাউস যদি আপনি ভিডিও করেন বা ইন হাউস যদি আপনি ভয়েস রেকর্ড করেন, সেটা ইন হাউসের জন্য আপনার জন্য বেটার হবে না। এটা হচ্ছে আপনি যদি বাইরের লোকেশনে কোথাও ভিডিও করেন এবং একটা সাবজেক্টকে যদি আপনি ফোকাসিং করেন, তো যেই সাবজেক্টকে আপনি ফোকাসিং করবেন তার দিকে যখন ক্যামেরাটা মুভমেন্ট হবে, যেহেতু এটা ক্যামেরার উপরে থাকবে, দেখা গেল যে ওই ক্যামেরার উপরের যে ফোকাসিং জায়গাটা আছে, সেই যে নয়েজটা, সেই তার যে কথা বলার যে আপনার যে কথাগুলো আছে সেগুলো আপনি ইজিলি এটা ক্যাপচার করবে এবং বাইরের যে নয়েজ আছে সেগুলো কিন্তু আপনার এটা এতটা ঢুকবে না। তো এই দিক দিয়ে আপনি এই সুবিধাগুলো পাবেন। আশা করি এই বয়ার এই microphone টা আপনাদের জন্য অনেক সহায়ক হবে। এখন আসি আমি two way microphone system. Two way microphone সিস্টেমে বয়ার আমাদের আরও কিছু সিস্টেম আছে, যেমন এটা হচ্ছে omni dual directional levelling mic. যেমন দেখা যায় যে আপনার যদি আপনি একটা ভালো একটা microphone কিনতে চান, সেটা হচ্ছে 13 থেকে 14 হাজার টাকার মধ্যে আপনাকে কিনতে হবে। এখন কথা হচ্ছে যারা ধরেন এন্ট্রি লেভেলের ব্লগার বা এন্ট্রি লেভেলের ট্রাভেলার বা এন্ট্রি লেভেলের ভিডিও মেকিং করেন, তাদের টু ওয়ে টকিংয়ের সিস্টেম প্রয়োজন হয়। সেক্ষেত্রে দেখা যায় কি যে আপনি যদি ধরেন আপনার বাজেটটা একেবারে খুব বেশি না, একদম আপনি মিড রেঞ্জের মধ্যে চাচ্ছেন, সেক্ষেত্রে আমি আপনাকে সাজেস্ট করবো যে আপনি অবশ্যই বয়া M1DM যে microphone আছে সেটা আপনি নিতে পারেন। কারণ হচ্ছে এটাতে হচ্ছে যে এখন দেখবেন যে কতগুলো ভিডিও হয় ব্লগিং এর ক্ষেত্রে, ধরেন এমন ভিডিও যে আপনি একজনকে একটা দান করতেছেন, ঠিক আছে, তো আপনি নিজে দান করতেছেন, বলতেছেন যে রসুল ভাইকে আমি একটা গেঞ্জি দিলাম, তো পাশে থেকে আবার রসুল ভাই বলতেছে হ্যাঁ ভাই আপনার উপহারটা অনেক সুন্দর হয়েছে। তো ওই যে ব্লগিং ভিডিওগুলো যেগুলোতে মানুষ এখন আর্ন করতেছে বা ইউটিউবিং করতেছে, তাদের জন্য হচ্ছে বয়া BYMD ওই যে M1DM যেটা, সেটা অনেক ভালো এবং পারফেক্ট একটা মডেল এবং এটা হচ্ছে এটা খুব রিজনেবল প্রাইস। আমি প্রাইসগুলো আপনাদের সাথে শেয়ার করবো অবশ্যই।
এরপর হচ্ছে আপনি যে নর্মাল যে ভয়েস রেকর্ডিংয়ের জন্য নর্মাল যে আছে বয়া M1, এটা তো আপনাকে বলেছিলাম যে এটা হচ্ছে 850। তো প্রাইসগুলো নিয়ে আমি খুব বেশি একটা কথা বলতে চাচ্ছি না, যে আপনি এটা আপনি বিডি শপ বা বিভিন্ন ধরনের ওয়েবসাইট আছে, এখান থেকে আপনি যদি কিনেন অরিজিনাল প্রোডাক্টটা, সেটা হচ্ছে আপনার 2300-2400 টাকাতে কিনতে পারবেন। কিন্তু আপনি একটু যদি দামাদামি করে কিনেন তাহলে আমার মনে হয় ভালো কোনো ব্র্যান্ড শপ, যেমন আমাদের প্রতিষ্ঠান রিজেন্সি টেকনোলজি, এগুলো অনলি আপনার 1650 টাকা করে দিচ্ছে। তো 1650 টাকাতে আপনি একটা অরিজিনাল অথেন্টিক এবং হচ্ছে একটা ভালো মানের বয়া আপনি microphone, যেটা ইউনিভার্সাল microphone, সেটা আপনি নিতে পারেন। পাশাপাশি হচ্ছে আপনি 2A যে microphone গুলো আছে সেগুলোও নিতে পারেন। এগুলার যে প্রাইস সেটা হচ্ছে, এটার মডেলটা হচ্ছে BYM1 Pro। তো BYM1 যে প্রো আছে এগুলা প্রাইসটা আমি আপনাদেরকে বলতেছি। এবং পাশাপাশি হচ্ছে আপনার আরও কিছু বয়ার microphone, যারা আপনারা বয়া কিনবেন বাংলাদেশের বা বিভিন্ন প্রান্ত থেকে আপনারা আমার ভিডিও দেখতেছেন, যারা কিনবেন তাদের জন্য আমি প্রাইস শেয়ার করতেছি, যেন হচ্ছে আপনারা এইগুলো প্রোডাক্ট যেগুলো আসলে বাজারে আপনি প্রাইস পাবেন না বা বাজারে নন চ্যানেল প্রোডাক্টগুলো আছে সেগুলা কিনে যেন আপনারা প্রতারিত না হন, সেই জন্যই মূলত আমাদের আজকের এই প্রাইস। আমি বলতে চাচ্ছিলাম আপনাদের যে 2A M1 Pro, যেটা M1 Pro এর যে প্রাইস, সেটার প্রাইস হচ্ছে 1550 টাকা। আপনি আশা করি এটা এই প্রাইসে নিতে পারবেন। এবং হচ্ছে আরও যদি নিতে চান, ধরেন অনেকে আছে আইফোন ইউজ করে, তো আইফোনের ইউজারদের জন্য 2350 এবং হচ্ছে এরকম ধরেন আরও বিভিন্ন ধরনের বয়া আছে। যেমন ওয়্যারলেস, যদি বয়ার যে ওয়্যারলেস যেটা আছে, আপনি নর্মাল যে ওয়্যারলেস যেগুলো ব্লগার ইউজ করে সেটা ইউজ করেন, কিন্তু বয়ার ওয়্যারলেসের ক্ষেত্রে একটু এক্সপেন্সিভ, আপনি 7500 থেকে 9500 টাকার মধ্যে বয়া নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আপনাদের ট্রাভেল এবং হচ্ছে আপনাদের ব্লগ এবং আপনাদের সাংবাদিকতা সাফল্যমণ্ডিত হোক। আপনারা আমাদের যদি আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে লাইক দিয়ে কমেন্ট থাকবেন। Rahat the travellers, আমার ট্রাভেল ভিডিও নিয়ে ব্লগ করি, পাশাপাশি নতুন এন্ট্রি লেভেলের ব্লগার আমি, আশা করি পাশেই থাকবেন, সাপোর্ট দিবেন। ধন্যবাদ সবাইকে।